Bengoli Explorer travelling ব্লগের ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনাদেরকে আজকে আমি ঢাকা থেকে নিয়ে আসছি 294 কিলোমিটার দূরে, অর্থাৎ Bangladesh এর দক্ষিণে পটুয়াখালী জেলার কুয়াকাটাতে। আপনারা জানেন Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম সুন্দর, অর্থাৎ আপনার এখানে kuakata sea beach। আপনারা জানেন এই kuakata sea beach-কে বলা হয় সাগরকন্যা। তো আমরা আজকে দেখব এই সাগরকন্যার আসল রূপ। বন্ধুরা, এটা হলো আপনার এই যে আমরা যখন ঢাকা থেকে যাব গিয়েই যে এই বিচ এখান দিয়ে মূল এন্ট্রান্স, এখান দিয়েই আমরা বিচে আসব। তবে বিচটা অনেক সুন্দর। এখান থেকে আমরা যাব আরেকটা কাঁকড়া বিচ আছে, ওখানে যাব। এখন যে বিচে আছি এটাই হলো কুয়াকাটা সেই সমুদ্র বিচ, অর্থাৎ আমাদের Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বিচ, অর্থাৎ কুয়াকাটা। আপনারা যেটাই দেখতে পাচ্ছেন, এখানে প্রচুর পর্যটক আসে, বিশেষ করে এই শীতের মৌসুমে আপনার Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পর্যটকের আগমন হয় এই কুয়াকাটা, অর্থাৎ সাগরকন্যা খ্যাত কুয়াকাটা বিচে। বন্ধুরা, এখন আমরা এখান থেকে চলে যাব অটোযোগে আপনার যে কাঁকড়া বিচ আছে। একটা কথা বলে রাখি, এখান থেকে আপনার অটো ভাড়া নিতে পারেন 120 টাকা থেকে 150 টাকার মধ্যেই, আপনারা দাম দর করেই যাবেন। কাঁকড়া বিচে যাওয়ার সময় আপনাকে 5টা 6টা স্পটের নাম বলবে এবং 5-6টা স্পট দেখেই একই রাস্তার মধ্যে পড়ে, দেখেই আমরা তা যাবেন আপনারা 120 টাকা থেকে 150 টাকা নেবে। বন্ধুরা, এই যে বাসগুলো দেখতে পাচ্ছি, এগুলো সব বিভিন্ন জেলা থেকে আসছে, আপনার পিকনিকে লোকজন আসছে। তো আমরা এখানকার যে মেন বেড়িবাঁধ, এই বেড়িবাঁধের বাম পাশে, অর্থাৎ এক পাশে সমুদ্র, আরেক পাশে হলো ওখানকার লোকাল গ্রামগুলা। এই বেড়িবাঁধটা অনেক উঁচা। আমার মনে হচ্ছিল যে আপনার সমতলে যে বাড়িঘর ছিল ওগুলা চারতলা পাঁচতলা সমতুল্য এই বেড়িবাঁধ। তো আমরা এই বেড়িবাঁধ ধরেই এবং কুয়াকাটা সমুদ্র সৈকতের এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাব সেই কাঁকড়া বিচে। এখানে একটা আছে দ্বীপ আছে লাল কাঁকড়া, ওটাকে লাল কাঁকড়ার দ্বীপ বলে, আর একটা হলো কাঁকড়া বিচ। এখানে দুইটা আছে। তো আমরা এখন কাঁকড়া বিচে যাব। আর লাল কাঁকড়ার যেটা দ্বীপ সেটা হলো আলাদা একটা দ্বীপ, স্পিড বোটে অথবা ট্রলারে যাওয়া লাগে। তো আমরা এখন কাঁকড়া বিচে যাচ্ছি এখানে অটো করে। আপনারা আমাদের সাথেই আসুন। আমরা এই সাগর কন্যা খ্যাত কুয়াকাটাতেই আছি। কুয়াকাটার সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আরেকটা কথা বলি, এখানে প্রাইভেট গাড়ি নিয়ে আসার সময় রাস্তায় আমরা 10 জায়গায় টোল দিয়েছি। আসলে এত জায়গায় টোল দিতে দিতে বিরক্ত হয়ে গেছি। আমরা জানি না Bangladesh এর অন্য কোনো জেলায় এত টোল দেওয়া লাগে, একমাত্র এই কুয়াকাটা আসার সময় দেখলাম 10টা জায়গায় টোল প্রদান করেছি। তবে এখানকার লোকজন খুবই ভালো। একটা কথা আরেকটা বলে রাখি, আপনারা যখন সমুদ্রের বিচের পাড়ে ছবি তুলবেন তখন অবশ্যই দামাদামি করবেন। বন্ধুরা, এখানে আরেকটা কথা জানেন আপনারা যে এখানকার শুটকি খুবই নাম করা। এখান থেকে শুটকি সরাসরি দেশ বিদেশে রপ্তানি হয় বিদেশে। তো এখানে আমরা শুটকি পল্লী আছে, আমরা শুটকি পল্লীতে যাব। এখানকার একটা শুটকি যেটা এখানে শুটকিগুলোতে তারা কোনো রকমের ঔষধ বা মেডিসিন ব্যবহার করে না, তারা সরাসরি রোদে শুকিয়ে যেটা ন্যাচারালভাবে এই শুটকিগুলোকে বাজারজাত করে এখানে। তবে হ্যাঁ, একটা কথা, এখানে কিছু শুটকি আছে, আপনাকে দেখে নিতে হবে। অল্প কিছু শুটকি আছে যেগুলো চট্টগ্রাম থেকে আসে, সেটা হলো ছুরি শুটকি ছোট সাইজের। এখানে লোকালও আছে, চট্টগ্রামেরও আছে, কিন্তু এখানকার লোকাল শুটকিগুলো খুবই ভালো। এগুলাতে কোনো রকমের কোনো মানে ঝামেলা করা হয় না। তো অনেকগুলো দোকান আছে শুটকি দোকান। আপনারা বিচের পাড় থেকে শুটকি না কিনে আপনারা সরাসরি এদিকে কাঁকড়া বিচে যাওয়ার সময় এখান থেকে শুটকি কিনবেন। এখানে শুটকি মোটামুটি রিজনেবল প্রাইস এবং শুটকিও ভালো। এখানে অনেক ধরনের শুটকি পাওয়া যায়, সেটা দামি দামি শুটকি, আপনার লাক্ষা শুটকি থেকে শুরু করে ছুরি শুটকি থেকে শুরু করে সবগুলো শুটকি পাওয়া যায়। বন্ধুরা, আমরা এখন এগিয়ে যাচ্ছি ওখানকার যে শুটকি পল্লী। আপনারা জানেন আমরা এই এখানকার একটা শুটকি পল্লী, এই কুয়াকাটার খুবই নাম করা শুটকি পল্লী। আমরা এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে সেই শুটকি পল্লীর দিকে। তো আসুন আমরা দেখি। এই যে শুটকি পল্লীতে এসে দেখলাম মাচা করা এবং প্রচুর মহিলা শ্রমিক এই শুটকি পল্লীতে কাজ করে। তো এখানে মাচাগুলোর মধ্যে বিভিন্ন ধরনের ফাইসা শুটকি, তারপরে যা আপনার লইট্টা শুটকি, তারপরে বিভিন্ন ধরনের মাছের শুটকি শুকানো হয়, আবার কিছু শুটকি ঝুলায়ও শুকায়। তো এই যে দেখতে পাচ্ছি, দেখুন এখানে শ্রমিকেরা কাজ করছে। এই যে শুটকিগুলো, এগুলাকে ধুয়ে পরিষ্কার করে আপনার রোদে শুকাতে দিচ্ছে। এখানে আমি দেখেছিলাম বিভিন্ন ধরনের ছোট ছোট ছুরি শুটকি আছে, ফাইসা শুটকি আছে, আসলে নাম না জানা, জানা অজানা অনেক ধরনের শুটকি আছে। তারপরে এ পাশে ওরা এই যে আপনার মাচা বান দিচ্ছে, যে মাচার উপরে শুটকি শুকাবে। আর মহিলারা এই শুটকিগুলোকে কুটে ধুয়ে আপনার অর্থাৎ পেট পরিষ্কার করে ওরা নিয়ে আসছে। এবং এই যে ছুরি, এইগুলো লইট্টা শুটকি তারা শুকাচ্ছে বাঁশের উপরে দিয়ে। আর তারপরে যা আপনার এই বিভিন্ন ধরনের শুটকি, অর্থাৎ আপনার নাম জানা অজানা অনেক ধরনের শুটকি। তো এখান থেকে <clears throat> শুটকি পল্লী থেকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই কাঁকড়া বিচ। এখানে যাওয়ার সময় আরও অনেকগুলো আপনার এখানে হাতের ডান পাশে হলো আপনার যে প্রকৃতির দেয়াল। বন্ধুরা, এখান থেকে সূর্যাস্ত দেখা কি যে সুন্দর দেখুন। এটাই সেই কুয়াকাটা, অর্থাৎ সাগরকন্যার সেই আসল রূপ, অসাধারণ সুন্দর। আরেকটা কথা বলে রাখি, এখানে আপনার যখন কাঁকড়া বিচে আসবেন, এখানে অনেকগুলো স্পিড বোট আছে। এগুলা ওই পাশে যে বনটা দেখা যাচ্ছে ওখানে আপনাদেরকে নিয়ে যাবে এবং বলবে যে এটা সুন্দরবন একটা অংশ। আসলে আমি গুগলে দেখেছি এটা সুন্দরবন না, তবে সুন্দরবনের মতোই একটা অংশ এই পটুয়াখালীর মধ্যেই পড়েছে। তো ইচ্ছা করলে আপনারা ওখানে বনের মধ্যে গিয়েও এই স্পিড বোট নিয়ে ঘুরে আসতে পারেন। অনেক সুন্দর, এখানে প্রচুর লোক যায়। আর হাতের ডান পাশে যেটা বলেছি আপনাদেরকে যে একটু আগেই, প্রকৃতির দেয়াল। তো এই প্রকৃতির দেয়ালে বিভিন্ন সময় আমাদের দুর্যোগ থেকে আমাদেরকে রক্ষা করে, অর্থাৎ আমাদের জনবসতিকে <clears throat> রক্ষা করে এখানে। তো বন্ধুরা, এই যে সেই কাঁকড়া বিচ, এখন সূর্যাস্তের সময়। এরপরে আমরা এখানে সূর্যাস্ত দেখে আমরা চলে যাব আবার কুয়াকাটায়। বন্ধুরা, আমরা এখন কুয়াকাটার মার্কেটে আসছি। এখন রাতের বেলায় দেখি মার্কেটে কি কি পাওয়া যায়। তো আসুন ঘুরে ঘুরে দেখি এই মার্কেট। এখানে অনেকগুলো মার্কেট আছে, আপনারা দেখে শুনে বাজার করবেন, কেনাকাটা করবেন। এখানে তেমন কোনো গ্যাদারিং নেই, অনেক পরিবেশ ভালো এবং কোনো ঝামেলা নেই। অনেকগুলো দোকান আছে, আপনারা দেখে শুনে কিনবেন। শুভ সকাল বন্ধুরা, পরের দিন সকালে আমরা আবার আসছি, অর্থাৎ সূর্য উদয় দেখার জন্য বিচের পাড়ে। আমরা আজকের আবার ঢাকা চলে যাব। তো আমরা এই যে এখান থেকে বিচের দিকে যাব, সকালবেলাও ঘুরে আমরা এখান থেকে আবার চলে দেখাবো আপনাদেরকে এখানকার যে কুয়াকাটার যে কুয়া এবং এখানকার যে এই নৌকা, অর্থাৎ কয়েকশো বছরের পুরানো স্বর্ণের নৌকা। আমরা এখন আবার এই যে এগিয়ে যাচ্ছি সেই সকালে বিচের পাড়ে। আমরা বিচের পাড়ে এখন অবশ্য সকাল সকাল একটু ভিড় কম। গতকালকে যখন এসছিলাম প্রচুর ভিড় ছিল এই কুয়াকাটা বিচে। এই সেই কুয়াকাটা, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর হোটেল আছে, আপনারা দাম দর করেই যাবেন, কোনো অসুবিধা নেই। হোটেলের অভাব নেই, আপনার প্রচুর হোটেল আছে এবং হোটেলের দামও প্রাইসও অনেক বেশি তা না, রিজনেবল আছে। তবে একটু জিজ্ঞাসা করে যাবেন। আর একটা কথা হলো, এখানে যখন আসবেন ছবি তুলবেন অবশ্যই কথা বলে তাদের সাথে তারপরে ছবি তুলবেন, না হয় এখানকার ফটোগ্রাফাররা কিন্তু একটু উল্টাপাল্টাই করে। দেখুন সকালের সেই কুয়াকাটা। বন্ধুরা, আপনারা জানেন আমি প্রচুর ট্রাভেলিং করি। আসলে আমার এটা পেশা নয়, এটা একটা নেশা। আমি ঘুরি, যথেষ্ট ঘুরি এবং আমি এই ভিডিওগুলো আপনাদেরকে ন্যাচারালভাবে দেখাতে চাই। আমি কোনো ধরনের আসলে প্রফেশনালি না, আমি নিজে একটা মোবাইল দিয়ে ভিডিও করে আপনাদেরকে চেষ্টা করি আমি যে উপভোগ করি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, এখন আমরা এখান থেকে চলে যাব আমাদের সেই কুয়াকাটার যে কুয়া দেখার জন্য।
বৌদ্ধ বিহার, এখানে সেই কুয়াকাটার কুয়া ভিতরে আছে, 20 টাকা করে টিকিট, আপনারা আসলে যেতে পারেন। এবং এটার পাশে এখানে আবার মন্দির, বৌদ্ধ বিহার। আর এখানে পাশে আছে আপনার এই যে আপনারা জানেন এখানে শতবর্ষী অর্থাৎ কয়েকশো বছর পুরনো একটা নৌকা পাওয়া গিয়েছিল। তারপরে এই যে এই ঘরের মধ্যে নৌকাটা রেখে দেওয়া হয়েছে। তো এই জায়গাটা আপনারা যারা কুয়াকাটা আসবেন এই জায়গাটা অবশ্যই ঘুরে দেখে যাবেন। এই যে এখানে আপনার কুয়াকাটার কুয়াটা এই যে বৌদ্ধ বিহার এটার মধ্যেই আছে। ধন্যবাদ বন্ধুরা, সাথেই থাকবেন।
এটার সাথেই আছে আপনার এই যে নৌকাটা, আমরা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি এটা হলো বিচের, ওই যে দেখা যাচ্ছে ওইটা হলো বিচ।
ধন্যবাদ।
বন্ধুরা, এটা হলো সেই কুয়াকাটার ঐতিহাসিক নৌকা, অর্থাৎ কয়েকশো বছরের পুরানো নৌকা। এটা আপনারা গুগলে গেলে ইতিহাস ঐতিহ্য জানতে পারবেন। এটার মধ্যে নাকি সোনার পাত ছিল, এই জন্য স্বর্ণের নৌকা বলে। তো আমরা এখন এখান থেকে গিয়ে নাস্তা করব। এই যে আমাদের টিমের মেম্বাররা সবাই নাস্তা করতে বসে আছে আমার জন্য। আমরা এখন নাস্তা করে চলে যাব ঢাকায়। তো আমরা আসুন, আমাদের এই যে নুরজামান পীর সাহেব আমাদের টিম লিডার সহ এবং মাসুদ পীর সাহেব সহ এখানে কবির মোল্লা সহ সবাই অপেক্ষা করতেছে। আর আমাদের এই যে পাইলট সাহেব হায়দার ভাই, স্পেশালি ধন্যবাদ আমি হায়দার ভাইকে জানাচ্ছি, উনি অত্যন্ত ভালো একজন মানুষ এবং ওনাকে নিয়ে এসে খুবই আনন্দ পেলাম। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। ধন্যবাদ।